হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো প্রত্যেক দিনের মতো সোনামার এই হাসি দিয়ে শুরু হয় আমার সকাল। তো আমরা সারাদিন আজকে ভিডিওটা কী করি তোমরা অবশ্যই দেখতে থাকো।
তো বন্ধুরা গুড মর্নিং। বাইরের কাজ আমার শেষ। সোনামাকে নিয়ে ওর বাবা ঘুরতে গেল। প্রত্যেকদিন মানে ঘুরতে বলতে বাড়ির পিছনে গেল, রোদ্রের মধ্যে দাঁড়াবে, কিছুক্ষণ থাকবে, আমার কাজ টাজ শেষ হবে, ওর খাবার রেডি করবো, তারপরে আসবে। তো আমি এখন বিছানাটা করব। বিছানাটা একদম যাচ্ছে তাই অবস্থা আর কি, যাকে বলে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো যেহেতু এখন ঘুরছে, তো আমি ঘরটার পরিষ্কার করবো, জামা কাপড় কী কী ধোবো সব বের করে নিলাম। আর রাত্রিবেলা না প্রচণ্ড ঠান্ডা লাগে, এই জন্য এইটা পাতি, তারপরে এখানে বসে সোনামাকে খাওয়াই। তো জল টল নিয়ে আসবো এখন, তারপর ঘরটা সুরবো, বাস কাজ শেষ, তারপরে সোনামাকে খাওয়াবো।
কি হচ্ছে? তুই দেখি দাও কি করছে, বুক খাচ্ছে নাকি?
তো যেহেতু এখনও একটু একা একা খাবার খেতে পায়, তো সকালবেলা প্রত্যেক দিন একটা করে বিস্কুট দিয়ে দিই হাতে, যতটা খেতে পারে খায়, তারপর খাবার খাওয়াই। আর আজকে বড়দিন, তো ওর বাবা কালকে রাত্রে আনছে ওর জন্য টুপি, টুপিটা ওর ছোটো হয়ে গেছে, আর আনছে একটা চশমা। চশমাটা সকাল থেকে পড়েছিল, খুব খুশি চশমাটা দেখে। আর ওর জন্য এখন গরম জল করব, গরম জল করার পরে ওর খাবারটা রেডি করব। যেহেতু ঠান্ডার দিন, ওকেও গরম জল দিয়ে দিলাম এক গ্লাস, আর আমিও গরম জল খাবো। আর ওকে ভাবছিলাম আজকে স্যারালেক্স খাওয়াবো, তো ভাবলাম অনেকদিন থেকে সুজি খাওয়াই না, সুজিটা করি, আর একটু সবার জন্যই সুজি করলাম, আমিও খাবো ও খাবে। তো ওর জন্য মিষ্টি দিয়ে করবো, আর আমরা করে চিনি দেবো। ওকে এখনও চিনিটা খাওয়াই না, একটু মিষ্টি দিয়ে দিই, কারণ মিষ্টি না হলে তো আবার খাবে না, সবাই তো স্বাদটা বোঝে তাই না। তো দেখো ওর জন্য একদম খাবার রেডি, এখন ওকে খাওয়াবো। আর আমাদেরটা একদম বাড়া শেষ, এখন ঠান্ডা হোক, আর ওর খাবারটা ওকে খাওয়াই। আর খাওয়ার নিয়ে ইদানিং এমন করে কি আর বলবো, মুখে খাওয়ার নিয়ে 5-10 মিনিট, এই যে ঠিক এইভাবেই থাকে। কত কিছু করব কিন্তু না, একদম 1 থেকে 1.5 ঘন্টা লাগে যে কোনো খাবার খাওয়াতে।
ভেজালটা ছিল না গত 4-5 দিন থেকে, এই যে মুখে খাবার নিয়ে এই যে ফেলে দিবে তবু গিলবে না, এরকম চলছে 10-12 দিন থেকে ভেজাল যে কোনো খাবার। এই যে দুষ্টু বলবে তোমাকে, জানো, দুষ্টু বলে দিবে। সকালের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, সুজি মুড়ি। একবারে রান্না বসাবো, আমার ননদিনী নেই বাড়িতে, আর একা বাচ্চা নিয়ে না সমস্যা হয়, সবাই রাখে, তারপরে আমি রান্না টান্না করি। তো এখন এই যে বাসনটা মাজবো, জামা কাপড়টা ধুয়ে দিব। এটাই প্রচণ্ড রোদ উঠছে। এই যে এটার মধ্যে সবজি দেওয়া আছে।
তো আমার স্নান করে আসার পর পূজা দেওয়া শেষ এখানে। তারপর এখন দেখি রান্নাবাড়ি কি হয়। আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো কি করব না করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো খিচুড়ি হচ্ছে এখানে শেষের দিকেই, তো কিছুক্ষণ পরে অফ করে দিব। তো রান্নার জন্য বাঁধাকপি করব আর বেগুন ভাজি আর ডাল অর্ধেক হয়েই গেছে, দেখা যাক আর কি কী করি।
এটাকে মুখে খাবার নিয়ে বসে থাকে, এই যে খিচুড়ি খাওয়াচ্ছি। খেলনা কত ধরনের, তাও হবে না, এক জায়গাতে বসে খাবেই না। এই যে কুচু, এই যে দেখো। তো বিকাল হয়ে গেছে, এখন বাজে 5টা, মানে সন্ধ্যা, এখন 5টা মানেই সন্ধ্যা। এখন একটু খেলা করবে। এই যে মা, মা এই যে দেখো, এই যে, এই যে, একটু টাটা বলে দাও তো, জোরে জোরে বলো না, বলো টাটা। তো আজকে যেহেতু ওর 11 মাস কমপ্লিট হলো, তো সন্ধ্যাবেলা আমরা ফটোশ্যুট করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ড্রেস পরানো শেষ, মানে ঠান্ডার ড্রেস, উলিগোট খাওয়াবো। এখন তো কিচ্ছু খায় না, শুধু স্যারেলেক্সটা একটু খায় ভালো মতো, কিন্তু তবুও এখন খেতে চায় না। দেখো তোমরা অবস্থা, মুখে নিয়ে মনে হয় 10 মিনিট থাকে। এই দেখো, দেখি তো তুমি গুড গার্ল নাকি মা? তো গুড গার্ল নাকি ব্যাড গার্ল? এই যে এইভাবে থাকবে 10 মিনিট।
দুষ্টু আপ সব খাবার এই অবস্থা।
তো সারাদিন তো ঘুমায় না, সন্ধ্যা হলে খাবার খাওয়ানো মানে অর্ধেক হয় কি না ঘুম দিয়ে দেয়। এই দেখো মানে যতটা নিয়েছিলাম তার থেকে অর্ধেক এখন আছে, মানে একদম এখন এইরকম ঘুম দেবে একদম রাত। কোনো দিন আবার তাড়াতাড়িও উঠে পড়ে, জানি না আজকে কী করবে।
ও সোনা মা, ওঠো মা গো, মা দেখো তো কত দুষ্টু সোনা মা তো ওঠেই না।
কোথায় দাঁত নাই বুড়ি তার। ওইটা খেলা শুরু হয়ে গেছে ওইদিকে দেখছো।
মা গো দে, মা কোথা তো কালকে চলেই যাবে।
তো প্রত্যেকবারের মতোই ওর পিপি এখন ডেকোরেশন করবে, কি দিয়ে কি করা যায় না করা যায় তোমরা অবশ্যই সবটা দেখতে পাবে।
ও মা।
যেহেতু আজকে বড়দিন, মানে লাল আর সাদার উপরে সবটা করার চেষ্টা চলছে, তবুও শাড়িটা লাল ম্যানেজ করতে পারিনি। তো দেখতে থাকো, চাল দিয়ে 11 লিখছে। তো কি কি করে না করে তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখন মোটামুটি সব কিছু রেডি, এখন হবে ফটোশ্যুট, তারপরে হবে কেক কাটিং। তো দেখো চশমাটা কোনো মতেই রাখতে যাচ্ছে না, যতবার পরানো হচ্ছে ততবার খুলে ফেলছে, যতবার এইরকমই চলছে। এইভাবে কষ্ট করে কয়েকটা ছবি তোলা হলো, কারণ এখন খুব চঞ্চল হয়ে গেছে, তো একভাবে থাকেই না, তো ছবি তোলাটা খুব সমস্যা হয়ে যায়। তো দেখো নিজে নিজে কেক কাটিং চলছে, যতটা পারে ততটা চেষ্টা করছে বেচারি। যেহেতু আমরা দিয়ে দিলাম ওনাতে যে দেখি কেক কাটতে পারে কি না, তো চেষ্টা করছে ও নিজের মতোই, অনেকটা চেষ্টা করলো। তারপর প্রত্যেকবারের মতো কাকাইয়ের কোলে বসে কেকটা কাটলো। তো এখন একটু একটু যেহেতু খেতে পারে একটু খাওয়াবো ওকে, তারপরে আমরা খাবো।
তো আর দেরি করে কী লাভ, কেক খাওয়ার পালা এখন। তো সবাই আমরা এখন কেক খাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজকে এতটুকুই। তো ভিডিও এখন বেশি করি না, তাই একটু লেটে পোস্ট করি। তো ভিডিও ফটোশ্যুটগুলো কেমন হলো তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন কোনো আবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।